বন্ধুরা, আমি আজ একটা চিরচরিত সাবেকিয়ানা কি বর্তমান কি ভবিষ্যৎ কি একটা তালের রেসিপি নিয়ে আসছি। তাল ক্ষীর তালের সময় কে না খেয়ে থাকেন বলুন? অনেকের হয়তো পছন্দ না, কিন্তু আমাদের খুব পছন্দ এই তাল ক্ষীরটা। তা তাল ক্ষীরটা করার জন্যই দেখেন আমি তালের এই যে পাল যেটা বা অনেকে গ্রেভি বলে বা তালের এই যে গোলা যেটা বলে বের করে রেখেছি। এই তালের গোলা বের করার রেসিপিটা আমার পেজে আপনারা পেয়ে যাবেন যে কিভাবে আমি তালের গোলাটা বের করে রেখেছি। এটা তাল কিন্তু সংরক্ষণ পদ্ধতি হবে না, এটা আমি রুটি দিয়ে ভাত দিয়ে বা চিড়ে মুড়ি দিয়ে খাবো, যার জন্যই তাল ক্ষীরটা করবো। তো এই তালটা দেখেন কি সুন্দর, তালটাও খুব সুন্দর ছিল, বড় সেই হাড়ে তাল নাকি বলে সেই মহিষে তাল সেইটা। তাই এর সঙ্গে লাগবে কি, লাগবে আমার চিনি, এই যে চিনি লাগবে। আর লাগবে কি, আমি এই যে নারকেলটা আমি কুড়ে রেখে দিয়েছি। এই দেখুন সময় স্বল্পতার জন্য ভিডিও শর্ট করার জন্য নারকেলটা কুড়ে রেখে দিয়েছি। আর এই দেখুন আমি দুধ জাল দিয়ে রেখেছি, এই যে দুধ জাল দিয়ে রেখেছি। আমি এতে কোনো এলাচের গরম মশলা বা কোনো রকমের মশলার ব্যবহার করব না, কারণ কি বন্ধু, যদি আপনাদের পছন্দ হয় আপনারা করবেন, আমি করব না। গ্যাসটা অন করে নিই। হ্যাঁ, আমি করব না, কারণ কি আমার তালের যে ঘ্রাণটা এটাই সুন্দর লাগে, এর সঙ্গে অন্য কিছু দিলে আমার কেমন সেই ঘ্রাণটা ভালো লাগে না। আমি কড়াইতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণটা আপনাদের আমি বলে নিই। কড়াইতে জল দেওয়ার কারণ তালটা যাতে আমার গরম কড়াইতে পুড়ে না ওঠে। এই দেখুন আমি তালটা এবার আমি ঢেলে দেব। তালটা আমি ঢেলে দিয়ে আমি তালটা এভাবে ফুটতে থাকবে। তালটা ফোটার পরে আপনাদের আমি দেখাবো তালের যে ফেনাটা ওইটা তিতো, তো ওইটা উঠে গেলে তারপরে আমি দেখাবো যে কি করে তাল ক্ষীরটা রান্না করতে হয়। এই দেখুন বন্ধুরা, আমি জাল দিচ্ছি, তালের সেই ফুটার চেহারা দেখেন, এই যে বলে না তাল ফোটা ফোটে, জালটা যদি আরও চড়িয়ে দিই দেখেন কি অবস্থা। এই দেখেন তাল ফোটার দেখেন শব্দ, তাল ফোটার শব্দ দেখেন। এইভাবে জাল দিয়ে অনেক তালে দেখা যায় তালে একটু জল দিয়ে পাতলা করে দিলে ফেনা ওঠে, কিন্তু তালটা এত ভালো, নিজেদেরই প্রায় গাছের তালই তো, পরিচিত জায়গার তালটা খুব সুন্দর তাল, এতে তিতের কোনো মানে ই নাই, মানে একদম তিতে নাই, এর এত সুন্দর তাল, খুব সুন্দর তাল। তো এইভাবে জাল দিয়ে নিয়ে এবার দেখছি অনেকে তাল এটা জাল দিতে দিতে শুকিয়ে ফেলে, কিন্তু আমি অনেকটা শুকিয়ে ফেলবো না, রুটি দিয়ে একটু নরম থাকতে খেতে ভালো হয়। আমি এবার চিনিটা দিয়ে দেবো। যে যেমন মিষ্টি খাবেন সে সেইভাবে কিন্তু মিষ্টিটা দেবেন। আমি যে এরকম খাবো সবাই যে সেরকম খাবে তা না, অনেকের অনেক মিষ্টি পছন্দ, আবার অনেকে মিষ্টি পছন্দ হয় না। আর আমি হচ্ছে মাঝামাঝি পর্যায়ে থাকি, মানে একেবারে মিষ্টি না হলেও ভালো লাগে না, অতিরিক্ত হয়ে গেলেও তালের স্বাদটা পাওয়া যাবে না।
এবার চিনি দিয়ে আমার কিছু সময় জাল হোক। তবে না, অনেকে তালে নারকেল খান না বুঝছেন, কিন্তু নারকেল দিলে তালের স্বাদ ভালো হয়, স্বাদ গন্ধ দুটোই ভালো হয়। যেমন আমি গতকাল বড়া করেছি, বড়ার ভিতর অনেক নারকেল দিছি, বড়ার যে কী স্বাদ, অনেক স্বাদ হয়েছে বন্ধুরা বড়ায়। তবে তাল ফোটার সময় হাত পা পুড়ে যায় জানেন, এই জন্যে হাতে সবসময় ঢাল রাখবেন, ঢাল মানেই ঢাকনা, নাহলে হাত পায়ে ছিটে পড়ে পুড়ে যায়। আর এই তাল জাল দেওয়ার ঘিরান মনে হয় সারা পাড়ায় ছড়িয়ে যায়। তাল এমন একটা জিনিস, পোলাও রান্না করলে যেমন হয় এরকম তালের ঘেরানও পাড়ায় ছড়িয়ে পড়ে। খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আমি মিষ্টিটা একটু চেখে দেখি কেমন হলো। হ্যাঁ, আমার মিষ্টিটা ঠিকই আছে, আর লাগে আমি আর একটু পরে দিয়ে নেব। আর একটু জাল হওয়ার পরে আমি দুধটা আর হচ্ছে চিনিটা নারকেলটা আমি দিয়ে দেবো। আর একটু জাল হোক, পাউডার দুধ দিলেই ভালো হয়, তাহলে জ্বালানো কম লাগে। আর গরুর দুধ দিলে একটু জ্বালানো বেশি লাগবে। আমি দুধটা একটু পরেই দিব। এবার আমি নারকেলটা দিয়ে দেবো। এই দেখুন নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা আপনারা কিভাবে দেবেন, আমার নারকেলে প্রচুর দুধ আছে, আমি যদি এইভাবে দুধটা বের করে দিই তাহলে আমার নারকেলের তো দুধটা তাহলে বেরিয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো এই খাড়াটা। এইভাবে আপনারা চিপে দেবেন, তাতে টেস্টটা কিন্তু ভালো হবে। আবার এই দেখেন এইভাবে এই চিপে এই নারকেলটা আপনারা এইভাবে দিয়ে দেবেন। এত স্বাদ হবে, মানে দুধটা বের হয়ে গেলে আমি এই নারকেলটুকু আমি দিয়ে দেবো, এই নারকেলটুকু দিয়ে দেবো, ভালোই লাগবে খেতে। সকালবেলা রুটির সঙ্গে হোক আর চিড়ে দিয়ে হোক মুড়ি দিয়ে হোক আপনারা এইভাবে খাবেন। এভাবে আমি নাড়তে থাকি।
দাঁড়াও দাঁড়াও।
দেখুন বন্ধুরা, এই যে আমার নারকেল চিনি দিয়ে জাল হয়ে গেল। এবার আমি দুধটা ঢেলে দেবো। তাহলে এই যে দুধ না দিলে কিন্তু তাহলে স্বাদ হবে না, তাই দুধটা ঢেলে দিয়ে এবার আমি তাল ক্ষীরটাকে যতদূর পারবো আমি একটু শুকিয়ে আনার চেষ্টা করব। দুধ আর নারকেল না দিলে তাহলে স্বাদই আসবে না। বাঙালির এই তাল খাওয়া রুটি ভাত চিড়ে সবটার সঙ্গেই চালিয়ে যাবেন, অতি সুস্বাদু।
আমি স্বাদের জন্য আমি হালকা করে একটুখানি 1-2 চামচ এক গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটা হবে কি টেস্ট বাড়বে, সুন্দর একটা স্বাদ আসবে। হ্যাঁ, থাকলে দেবেন, না থাকলে দেবেন না, সমস্যা নাই। এটা আমি আলাদা টেস্ট। এই দেখুন, এবার আমি এই তালটা এই যে আমি ঢেলে নেব। গরম তাল কখনো কেউ খেতে যাবেন না, গরম তাল খেতে গেলে কিন্তু তিতেও লাগে অনেক সময়, আর স্বাদও বোঝা যাবে না। গরম তেলে নাকি শারীরিক সমস্যা, পেটের সমস্যা। এই পুরো তালটা এইভাবে আমি এসে ঢেলে নেব। ঠান্ডা হলে পরিবেশন করতে হবে। রুটি, চিড়ে, ভাত, যার সঙ্গে যার যা পছন্দ হয় আপনারা খাবেন। দেখুন বন্ধুরা, আমার এই যে তাল ক্ষীর যেটা বলি, আমরা তাল ক্ষীর বলি, অনেকে অনেক কথাই বলে, কিন্তু আমরা তাল ক্ষীর বলি। এই দেখুন আমার তাল ক্ষীর হয়ে গেল। আমার এই পাত্রটা গরম আছে, অনেক সময় ধরে রাখতে পারবো না, আমি নিচে রেখে আমি কথা বলি। যারা আমার ফেসবুকটি ফলো করেননি তারা আমার ফেসবুকটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক ফলোয়ার বন্ধু আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার পাশে যেভাবে আছেন এইভাবে থাকবেন। আমার ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা যেভাবে ভালোবাসে আমাকে এতদূর এগিয়ে নিয়ে আসছেন, আপনাদের ভালোবাসাই আমার কাম্য। সবার জন্য শুভকামনা রইল। প্লিজ প্লিজ আপনারা এই তালক্ষীরটা এইভাবে তৈরি করে বাড়িতে সবাই মিলে পরিবেশন করবেন।